জামায়াতে ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, ন্যায় বিচারে বিশ্বাস করে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। শনিবার দুপুরে পাবনার সাঁথিয়া উপজেলার মনমথপুরে মাওলানা মতিউর রহমান নিজামীর কবর জিয়ারত শেষে জনসভায় তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন আরও বলেন, ফেসিবাদী খুনি হাসিনা ও তার দোসরদের ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাবনা জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আবু তালেব মন্ডল, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ সহ নেতাকর্মীরা।
ইউকে যুক্তরাজ্যের সর্বোচ্চ আদালত থেকে রায় এসেছে যে এই ট্রাইব্যুনালে যে সমস্ত বিচারিক হত্যাকাণ্ডগুলো হয়েছে সেখানে কোনো নিয়ম কানুন মানা হয় নাই, এখানে কোনো বিচারের কিচ্ছু হয় নাই। তো সুতরাং আমরা এগুলোকে বিচারিক হত্যাকাণ্ড বলবো। এই হত্যাকাণ্ডগুলোর সাথে যারা জড়িত ছিল, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সহ মন্ত্রী, মিনিস্টার সহ আপনার বিচারক, প্রসিকিউটর, সবার বিচার আমরা চাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই।